তালহা, ফাতু এবং সবুজ কবিরাজকে পুলিশে দিল, কিন্তু তালহাদের কাজ এখনো শেষ হয়নি। গ্রামের হারিয়ে যাওয়া শিশুগুলোকে উদ্ধার করা তখনও বাকি ছিল।
কবিরাজকে পুলিশে দিয়েছি, কিন্তু আমাদের আরেকটি বড় দায়িত্ব আছে। গ্রামে যেসব শিশুরা গায়েব হয়ে গেছে তাদের উদ্ধার করতে হবে। আমি জানি এই রাক্ষসে মুরগি তাদের লুকিয়ে রেখেছে।
তাকে পরাস্ত করতে হলে বুদ্ধি এবং পরিকল্পনা দরকার।
তোমরা জানো যে রাক্ষসী মুরগি একটা ভয়ঙ্কর শক্তিতে পরিণত হয়েছে। আমরা যদি একসাথে এগিয়ে যাই তাহলে হয়তো মুরগি আমাদের সবাইকে আক্রমণ করবে। তাহলে আমরা কিভাবে এগোবো? মুরগিটিকে পরাস্ত করতে হলে আমাদের বুদ্ধির ব্যবহার করতে হবে। শোনো সবাই।
তখন তালহা তার বুদ্ধি সবার সাথে শেয়ার করলো। সবাই একমত হলো যে এই বুদ্ধিতেই কাজ হবে। গ্রামবাসীরা সবাই চলে গেল আর চারটা পাঁচটা করে গ্যাস বেলুন হাতে করে নিয়ে এলো।
বন্ধুরা, পরের পার্ট দেখতে হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।